কিভাবে আমরা ফেসবুক পেজও কিভাবে আমরা অ্যাডমিন এবং মনিটাইজ আমরা অ্যাড করব, চলো আমরা খুব সহজ পদ্ধতিতে আমরা দেখে নিই। প্রথমে আমরা ফেসবুকে ঢুকলাম, ঢোকার পর এই যে প্রোফাইল আমরা ক্লিক করলাম। প্রোফাইলও ক্লিক করার পর এই যে পেজ অপশন, এই পেজ আমরা ক্লিক করলাম। পেজও ক্লিক করার পর আপনি মানে যতটা পেজ আপনি খুলছেন ওই আইডি দিয়ে সব পেজ কিন্তু এখানে শো করবে। তাহলে আমি একটাই খুলেছি কিন্তু আমার একটাই শো করছে, সেই আমার পেজটা কিন্তু আইডিটা আমরা লগ ইন করবো। চাইলে আমরা এটা লগ ইন করে নিব। এখানে সুইচ করে এই আইডিটা পেজটা লগ ইন করে নেব আইডিটি। একটু সময় ওটা আমরা আইডি লগ ইন হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা লোগোটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রলিং করে নিচে আসব। নিচে আসার পর এই যে এখানে দেখা যাচ্ছে setting and privacy, setting and প্রাইভেসিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই সেটিংয়ে আবার ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। পেজ আসার পর এই নিচে আমরা স্ক্রলিং করে আসব। আসার পর এই যেখানে page set up, page set up আমরা ক্লিক করব। পেজ সেট আপও ক্লিক করার পর এই যে পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেস আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে এসেছে people with Facebook access R people with trust access. আপনি দুটোটার আপনি অ্যাড করতে পারবেন। প্রথম চলো আমরা প্রথমটা অ্যাড করে নিই, যারে আমরা অ্যাডমিন দিব তারে আমরা এখানে আমরা এটাও ক্লিক করিয়া এখানে নেক্সটও ক্লিক করিয়া আমরা এখানে সার্চ করবো আমরা কোন আইডিটারে আমরা এখানে অ্যাড করবো বা অ্যাডমিন দিব কোন আইডিটারে, সেই আইডিটা আমরা এখানে সার্চ করে নিয়ে আসবো। এমডি, এই যে এখানে আইডি এসেছে, আপনি যে আইডিকে আপনি অ্যাডমিন দিতে চাচ্ছেন সেই আইডিটা আপনি এখানে ক্লিক করে আপনি দিয়ে দিবেন। এই গিভ অ্যাক্সেস এই শর্তগুলো আপনি পূরণ করবেন। কিন্তু আমি এখনও বর্তমানে কাউকে দিতে চাচ্ছি না, যার কারণে আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। আপনারা যাকে দিবেন সেই আইডিটা আপনি ক্লিক করে গিভ অ্যাক্সেস অ্যালাউ করে আপনার এই এটা পাসওয়ার্ড ডালে প্রোফাইল পাসওয়ার্ড এখানে লিখে দিয়ে আপনারা সেটা কেউ আইডি দিতে পারবেন, অ্যাডমিন কেউ করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে।